দয়া করে, দয়া করে আমাকে কোনো শাস্তি দেবেন না। আমি কোনো অপরাধ করিনি, আমার কথা বিশ্বাস করুন।
আমার গাছের কাছে গিয়ে তুই গয়না চেয়ে এনেছিস, এখন আমি নিজেই তোকে একটা ফুল গাছ বানিয়ে দিলাম। এবার বুঝবি কত ধানে কত চাল।
একদম ঠিক কাজ করেছেন বাবা, ওর মতো মেয়ের এমন শাস্তি পাওয়া উচিত। ও বাবা, আমার মেয়েটাকে আপনি একটু সুন্দরী করে দিন বাবা, আপনার কাছে আমার আর কিছুই চাওয়ার নেই।
তোর মেয়ে আমাকে সত্যি কথা বলে আমার কাজে সাহায্য করেছে, আর তাই তার রূপ আর সৌন্দর্য আমি বাড়িয়ে দিচ্ছি। ওকে আমি দেখতে একদম এই মেয়েটার মতোই করে দেব, কারণ বনলতা সত্যিই খুব সুন্দরী ছিল।